বেআইনি মাটি বোঝাই ট্রাক্টরের চাপায় মৃত্যু জোহরা বিবি নামে এক মহিলা, বয়স 57। মাটিয়া থানার আরদ্দা রোডের ঘটনা। এলাকার মানুষদের অভিযোগ, জোহরা বিবি তার মেয়ে এবং নাতি নাতনিকে নিয়ে গাড়িতে তুলে দিতে যাচ্ছিল। সেই সময় বেআইনিভাবে চলা মাটির ট্রাক্টর ওই মহিলার ওপর দিয়ে চলে যায় এবং ঘটনাস্থলে তার মৃত্যু হয়। এই নিয়ে এলাকার মানুষ ক্ষোভে ফেটে পড়ে। মাটি বোঝাই ট্রাক্টর আটকাতে পারলেও চালক পলাতক। পুলিশকে খবর দেওয়া হলেও পুলিশ অনেক দেরিতে ঘটনাস্থলে আসে, এমনটাই অভিযোগ গ্রামবাসীদের। বেআইনিভাবে মাটির ব্যবসা ও বালির ব্যবসা বন্ধের দাবি এলাকার মানুষের। দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য বসিরহাট মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
মাটির গাড়িগুলো এরা যা যেভাবে চালায়, ঠিক আছে, এসব পুলিশ এদের থেকে পয়সা নিয়ে যদি দিতে দেরি হয়, এদের তেড়িয়ে ধরে এদেরকে পয়সা আদায় করে নেয়, ঠিক আছে। এইসব অবৈধভাবে যেসবগুলো করে, এসবগুলো সব বন্ধ করতে হবে। না করলে পরবর্তীকালে আমাদের আন্দোলন রাস্তায় আমাদের করা হবে। সাদা বালি গাড়ি, মাটির গাড়ি, এইসবগুলো বন্ধ যেন হয় যাতে সেই ব্যবস্থা। হ্যাঁ, না হলে আরো আগামী দিনে এরম ভাবে করবে।
এখানে রাস্তায় মাটির গাড়ি চলছিল রাস্তা দিয়ে। এখন বাড়ি থেকে বেরিয়েছে, মেয়ে বাড়ি চলে যাচ্ছিল শ্বশুর বাড়িতে, দুটো বাচ্চা ছিল সঙ্গে। উনি মেয়েকে জাস্ট মেন রোডে এগিয়ে দিতে যাচ্ছিল। এমন সময় এখানে একটা মনে হয় অন্য গাড়ি আসছিল, সেই গাড়ির সঙ্গে দুটো গাড়ি পাশ দিতে গিয়ে একটু সমস্যা হয়েছে। ওরা তখন বললো একটা গাড়ি আগ পিছ করতে হবে। তখন ট্র্যাক্টরটা অলরেডি ওভারটেক করে ওনারা এগিয়ে গেছে, কিন্তু ট্র্যাক্টরটা আবার পুনরায় উল্টো ব্যাকে গেছে, কিন্তু পিছনে যে ওরা যাচ্ছে এটা লক্ষ্য করেনি। এবং যা সিচুয়েশন হয়েছিল যে চারজনে স্পট ডেথ হয়ে যেত। পিছনে পুরো গিয়ে ধাক্কা দিয়ে ওনার প্রথম পায়ের উপরে উঠলো, তারপরে ট্রলির পিছনে চাকাটা পুরো মাথাটা এ করে দিয়েছে, দেন স্পট ডেথ হয়ে গেছে।
নাম কি, কি মারা গেছে?
নামটা কি আছে? জোহরা বেগম।
বয়স কিরকম হবে?
বয়স 70 টত্তর হবে নাকি?